আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই থেকে ডিসেম্বর মাস, এই 6 মাস কেমন থাকবে সে বিষয়ে চর্চা করব। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাস, এই 6 মাস কেমন থাকবে সে বিষয়ে চর্চা করব। গ্রহদের পরিস্থিতি কি থাকবে, কখন কখন গ্রহদের রাশি পরিবর্তন করবে এবং কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি বদল নিয়ে আসবে, সব কিছু আপনারা এখানে জানতে পারবেন। শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই সবকটা গ্রহের ক্ষেত্রে কিন্তু কোনো রাশি পরিবর্তন হবে না এই 6 মাসে। এর পাশাপাশি বর্তমানে কিন্তু আপনাদের শনির ঢাইয়া চলছে। এর পাশাপাশি আপনারা জানতে পারবেন যে কি মহা উপায় আপনারা পালন করবেন এবং আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, সেই প্রশ্নের সঠিক উত্তর যারা দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে, সেই সমস্ত কিছু আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। তাই পুরো ভিডিওটা সম্পূর্ণটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটা মাসে কি কি প্রভাব পড়বে সেই সব কিছু যেমন আপনাদের জানাবো, যেগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ হবে না নেগেটিভ হবে। আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে প্রথমভাবেই বুধ বসে রয়েছে, তৃতীয়ভাবে কন্যা রাশিতে কেতু বসে রয়েছে, শনি অষ্টম স্থানে অবস্থান করছে অর্থাৎ কুম্ভ রাশিতে, রাহু বসে রয়েছে আপনার নবম স্থানে অর্থাৎ মীন রাশিতে, মঙ্গল দশম স্থানে অবস্থান করছে, একাদশ স্থানে বৃহস্পতি এবং দ্বাদশ স্থানে রবি ও শুক্র বসে রয়েছে। সবার প্রথমেই জেনে নেব যে কর্কট রাশি বা লগ্নের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই 6 মাসে। আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্র, যে প্রত্যেক 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। শুরুতে বুধ আপনার রাশিতে প্রথমভাবে অবস্থান করছে, মঙ্গল দশম স্থানে অবস্থান করছে। মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবে অর্থাৎ 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবর অবধি, এই সময় শরীর স্বাস্থ্যের বিষয় বা ইমিউন সিস্টেম ডাউন হতে দেখা যাবে এবং শুরুতে 16ই জুলাইয়ের আগে দাঁতের সমস্যা, চোখের সমস্যা, কানের সমস্যা দেখা দিতে পারে।
সে বিষয়ে খেয়াল রাখবেন। এছাড়া এই 6 মাসে কোনো মেজর ইস্যু কিন্তু শরীরের ব্যাপারে দেখা যাচ্ছে না। আপনাদের শনির ঢাইয়া চলছে, শনির বিপরীত রাজযোগ তৈরি করেছে অষ্টম স্থানে। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে, আমি আপনাকে বলছি, আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি নিচস্থ থাকে বা পাপ মধ্যগ্রত হয় বা কোনো অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু শনির ফল আপনার ক্ষেত্রে নেগেটিভ দেখা যেতে পারে। এবারে জানাবো বিদ্যা শিক্ষার ক্ষেত্রে এই 6 মাস স্টুডেন্টদের কেমন যাবে। পঞ্চম স্থান বিদ্যাকে নির্দেশ করে। আপনার পঞ্চম স্থানের অধিপতি গ্রহ হল মঙ্গল, যে বর্তমানে দশম স্থানে অবস্থান করছে। 13ই জুলাই মঙ্গল দশম স্থান ত্যাগ করে একাদশ ভাব অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। 13ই জুলাই থেকে 27শে অগাস্ট অবধি মঙ্গল বৃষ রাশিতে থাকবে এবং সেখান থেকে সোজাসুজি পঞ্চম স্থানের ওপর দৃষ্টি দেবে। এই সময় আপনার পড়াশোনা খুব ভালো থাকবে। 27শে অগাস্টের আগে আপনার পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে। এই সময় মাইন্ড সেট আপও ঠিক থাকবে, পড়াশোনার প্রতি ফোকাস থাকবে। এর মধ্যে যদি কোনো পরীক্ষা থাকে তার ফলাফল কিন্তু খুব ভালো হবে। কিন্তু যখন মঙ্গল 27শে অগাস্ট দ্বাদশ স্থানে ট্রানজিট করবে, পড়াশোনার ক্ষেত্রে ডিস্ট্রাকশান দেখা দিতে পারে, পড়াশোনায় মন নাও বসতে পারে, মন বারবার ডাইভার্ট হতে পারে। তাই 27শে অগাস্টের আগে যদি কোনো এক্সাম থাকে তাহলে যথেষ্ট ভালো, কিন্তু তারপর কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও নির্দেশ করে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আগেই বলেছি মঙ্গল, যে বর্তমানে দশম স্থানে রয়েছে। রাহুর নবম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, শনি এবং বৃহস্পতির দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে। এখানে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাচ্ছে। ভালোবাসা সম্পর্কে, যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, এই 6টি মাস শনির বক্রী দৃষ্টি কিন্তু পঞ্চম স্থানের ওপর থাকবে। বিশেষ করে 14ই নভেম্বর অবধি কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে। আপনি বুঝতেও পারবেন না, হঠাৎ করে ঝগড়া শুরু হয়ে যেতে পারে এবং কতটা সেটা ডিপ হতে পারে সেটা আগে থেকে বুঝতেও পারবেন না। কিন্তু বৃহস্পতি আপনাদের সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করবে, কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে পঞ্চম স্থানের ওপর, বাঁচানোর চেষ্টা করবেন, কিন্তু বেশি ইস্যু হতে পারে সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। যখন মঙ্গল বৃষ রাশিতে থাকবে, অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে অগস্ট অবধি, এই সময় তাও আপনাদের সম্পর্ক ভালো থাকবে। কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর এবং মিডল নভেম্বর এই সময় সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি সবথেকে বেশি হতে দেখা যাবে। নিজের রাগকে কন্ট্রোল করবেন এবং কোনো বিষয়ে যাতে ছোটোখাটো বিষয় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি না হয় সে ব্যাপারে কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে। সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি বর্তমানে অষ্টম ভাবে অবস্থান করছে। বৈবাহিক জীবন খুব ভালো থাকবে। বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে সপ্তম ভাবের ওপর। আপনার লাইফ পার্টনারের থেকে ফুল সাপোর্ট পাবেন, কিন্তু লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ওপরে কিন্তু খেয়াল রাখবেন। আপনার স্বামী বা স্ত্রী কোনো রকম চিন্তাভাবনা না করে, যাতে কোনো টেনশন না আসে, অ্যাংজাইটি না হয়, এই সব বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। একটা কথা ভুললে চলবে না যে আপনাদের শনির ঢাইয়া চলছে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ কিন্তু শনি। বৈবাহিক জীবন ভালো থাকবে, কিন্তু আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ওপর কিন্তু নজর দিতে হবে। এবারে আসবো আপনাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়, যেখানে বর্তমানে রাহু অবস্থান করছে। রাহু নবম স্থানে থাকবে, এই 6 মাস রাহুর কিন্তু কোনো পরিবর্তন হবে না। নবম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি একাদশ স্থানে লাভভাবে বসে রয়েছে। ভাগ্যতে লাভ বা প্রফিট হতে দেখা যাবে, কিন্তু প্রথমে রাহুর কারণে বাধার সম্মুখীন হতে হবে। সেই সমস্যা আস্তে আস্তে কিন্তু ঠিক হবে। রাহু ভাগ্যস্থানে বসে রয়েছে, এখানে সমস্যা তৈরি করবে, কিন্তু বৃহস্পতি লাভ দেবে, কারণ বৃহস্পতি লাভ স্থান বা প্রফিট স্থানে বসে আছে, শত্রু রাশিতে বসে আছে, তাও বৃহস্পতি আপনাকে কিছুটা হলেও প্রফিট দেবে, লাভ দেবে। যদি এই 6 মাসে কোনো শুভ কাজ, বিবাহ করতে চান, করতে পারেন, বৃহস্পতি সেক্ষেত্রে সাহায্য করবে। কিন্তু রাহু কিছু সমস্যা আগেই বলেছি শুরু করতে পারে, বিশেষ করে শুভ কাজে কিন্তু রাহু বাধা দিতে পারে। রাহু নবম স্থানে থাকলে সেটাকে কিন্তু পিতৃদোষ বা পিতৃদোষও বলা হয়। এবারে বলবো কর্কট রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের কথা যারা চাকরি করেন। আপনার দশম ভাবকে কেরিয়ার বিচার করা হয়, যেখানে বর্তমান সময় মঙ্গল বসে আছে তার নিজের রাশিতে। তবে 13ই জুলাই থেকে মঙ্গল কিন্তু দশমভাবে অবস্থান করবে। 13ই জুলাই অবধি খুব ভালো কনফিডেন্স দেখতে পাওয়া যাবে। কর্মের ক্ষেত্রে অদ্ভুত কনফিডেন্স থাকবে। কিন্তু 13ই জুলাইয়ের পর মঙ্গল যখন বৃষ রাশিতে যাবে, 27শে অগস্ট অবধি এখানে অবস্থান করবে। 13ই জুলাই থেকে 27শে অগস্ট কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট লাভ দেখা যাচ্ছে, অর্থাৎ প্রমোশনের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার প্রশংসা হতে পারে, আপনি কোনো অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনার ইচ্ছা পূরণ হবে, কারণ একাদশ স্থান ইচ্ছাকে পূরণ করে। তারপর মঙ্গল দ্বাদশ স্থান অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে, ফলে 27শে অগস্ট থেকে 21শে অক্টোবর অবধি মঙ্গল মিথুন রাশিতে যখন অবস্থান করবে, তখন আপনার মধ্যে মুড সুইং হতে পারে, আপনার মানসিকভাবে আপনি বিব্রত হতে পারেন, আপনার এগেনস্টে পলিটিক্স হতে পারে, কোনো কাজে মন নাও বসতে পারে, বসের সাথে তর্কাতর্কি হতে পারে। 27শে অগাস্ট থেকে 21শে অক্টোবর কাজের চাপ বাড়তে পারে, কাজের জন্য কোথাও যেতে হতে পারে। কিন্তু তারপর মঙ্গল 21শে অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। এই সময় শর্টকাটে কোনো কাজ করার চেষ্টা করতে পারেন আপনি, সেই প্রবণতা দেখা দিতে পারে। আপনার মধ্যে ক্রোধ আসবে, আপনার কাজের প্রতি আগ্রাসন আসবে, সে ব্যাপারেও কিন্তু এই সময় আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এবারে আসবো কর্কট রাশি বা লগ্নের সেই সব ব্যক্তি যারা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে বলবো এই 6 মাস কেমন যাবে। এই 6 মাস আপনার ব্যবসা কিন্তু খুব অদ্ভুত এবং খুব মজাদার থাকবে, কারণ বুধ গ্রহের দৃষ্টি আপনার সপ্তম ভাবের ওপর রয়েছে। আপনার ব্যবসা বাড়বে, ব্যবসায় গ্রোথ দেখা যাবে, সব থেকে ভালো থাকবে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন। 16ই জুলাইয়ের পর থেকে মিডল অক্টোবর অবধি খুব ভালো থাকবে আপনার ফিনান্সিয়াল পজিশন। শুধু একটা বিষয়ে নজর রাখবেন, রাহু ভাগ্যস্থানে রয়েছে, তাই তাড়াহুড়ো করে কারোর ওপর কোনো বিশ্বাস করবেন না, নিজের ওপর আস্থা রাখবেন। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম সেটা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং বর্তমানে যে গ্রহের গোচর তার ওপর ভিত্তি করে। আপনি জানেন যে আপনার জন্মছক প্রত্যেকের থেকে আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, সেখানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা আলাদা, এবং আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান, গ্রহের অবস্থান এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাস্তুর পজিশন কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। আর যদি থাকতো তাহলে এই পর্বেই আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। কর্কট রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনি আপনাদের জন্মছক সাপেক্ষে কোন স্থানে অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আপনাদের জন্য মহা উপায়। এই 6 মাস এই মহা উপায় পালন করলে আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছে, তাই প্রথমেই সকালবেলা আপনি পাখিকে খাওয়ার দিন এবং জল খাওয়ান। সেই সাথে প্রতিদিন শনিদেবের বীজ মন্ত্র সন্ধেবেলায় পাঠ করুন 108 বার, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনৈশ্চরায় নমঃ। এবং সেই সাথে সন্ধেবেলায় চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ। এগুলো 108 বার পাঠ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।